প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে চন্দ্রডিঙ্গা পাহাড় আসলেই মানে এখানে বর্তমানে নিষিদ্ধ আর কি। মানে ভিতরে যাওয়া যেত, এখন কিন্তু ভিতরে যাওয়া যায় না। এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং বিজিবি এখানে তারা গার্ড দিয়ে রাখে যেন ভিতরে কেউ যেতে না পারে। চন্দ্রডিঙ্গা পাহাড়ের যে আসল মেইন যেই ভ্রমণের স্থান, সেখানে কিন্তু এখন বর্তমানে যাওয়া যাচ্ছে না, কারণ এটা যেহেতু ভারতের আন্ডারে পড়ছে সেহেতু এখানে যাওয়া নিষিদ্ধ। তো এটাই আর কি। আসলে মানুষ অনেক দূর দূরান্ত থেকে ভ্রমণকারীরা আসতো এখানে ভ্রমণ করার জন্য, টাকা পয়সা খরচ করে, টাকা কষ্ট করে, কিন্তু এখন সেটা আর হচ্ছে না, কারণ এখানে মূল যে স্পট, ভিতরে যাওয়ার যেই রাস্তাটি, সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। তো এটাই আসলে দুঃখজনক আর কি। তো যারা এখন চন্দ্রডিঙ্গা আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন আর কি। আর সামনে একটি বট গাছ রয়েছে, সেই পর্যন্ত যাওয়া যায় আর কি, সেখানে যাওয়া নিষেধ নেই। কিন্তু আপনি পাহাড় বেয়ে বেয়ে ভিতরে যাবেন এবং ঝর্ণাতে যাবেন, সেটি কিন্তু আর হবে না, কারণ সেখানে যাওয়া সম্পূর্ণই নিষেধ। এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং বিজিবি সর্বদাই তারা পাহারা দেয় আর কি, যেন কেউ ভিতর যেতে না পারে।
তো বন্ধুরা চলুন, সামনে একটি বটগাছ রয়েছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাই এবং সেটি দেখায় আর কি। তো অনেক আশা ভরসা নিয়ে আসছিলাম বন্ধুরা, আসলে বৃষ্টি স্নাত পরিবেশে চন্দ্রডিঙ্গা পাহাড় কেমন দেখা যায় বা তখন কেমন সুন্দর পরিবেশ এখানে সৃষ্টি হয় সেটা ধারণ করার জন্য, কিন্তু সেটা হলো না। যখন আমি সকালে বাসা থেকে বের হই তখন প্রচণ্ড বৃষ্টি ছিল। তো এখানে বাসা থেকে এখান পর্যন্ত আসতে আসতে বৃষ্টি চলে গেছে। তো এটি এক দুঃখজনক। আর দ্বিতীয়ত হলো যে এখানে আসছিলাম ভিডিও করার জন্য, কিন্তু ভিতরে যাওয়া যাচ্ছে না। তো এটি হলো দ্বিতীয় দুঃখজনক আর কি। যাই হোক, আপনারা যারা চন্দ্রডিঙ্গা পাহাড়ে ভ্রমণে আসবেন, ঘুরতে আসবেন, একটু জেনে বুঝে আসবেন, কারণ মানে মূল যে স্পট যেখানে সুন্দর সুন্দর দেখার মতো দৃশ্য রয়েছে সেখানে কিন্তু এখন যাওয়া যায় না। তো আপনি আসলে পাহাড়ের সাইড দিয়ে ঘুরতে পারবেন আর কি, কিন্তু ভিতর যেতে পারবেন না। বন্ধুরা, এটি হলো বটগাছ, চন্দ্রডিঙ্গা পাহাড়ের ঐতিহ্যবাহী আলোচিত সেই বটগাছটি। তো আপনারা এই পর্যন্ত আসতে পারবেন, কিন্তু আপনারা ওই পাহাড়ের ভিতর দিয়ে গুহা দিয়ে ভিতর যেতে পারবেন না। বটগাছের পাশে একটি বিশাল একটি পাহাড় রয়েছে। তো পাহাড়ে উঠলে আপনি চারপাশের চমৎকার দৃশ্যগুলো দেখতে পারবেন, অনেক কিছু দেখা যাবে আর কি। কিন্তু এই পাহাড়টিতে ওঠা অনেক কষ্ট এবং রিস্ক। যদি কখনো এখানে আসেন এবং পাহাড়ে ওঠেন তাহলে সাবধানে ওঠার চেষ্টা করবেন। আর অবশ্য সাথে পানি, খাবার, প্রয়োজনীয় জিনিসপাতি সাথে করে নিয়ে আসবেন। এই সেই আলোচিত বটগাছ, এই বটগাছটিকে দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চন্দ্রডিঙ্গা পাহাড়ে ভ্রমণে আসে।